Good morning বন্ধুরা, সোনালি's ক্যানভাসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি সোনালি আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা শুরু করলাম আমাদের বাড়ির সবথেকে প্রধান দুজন সদস্যকে দেখিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আজকে না ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি গো, কারণ আজকে মাম্মামের স্কুল আছে। আর আমিও উঠে পড়েছি আর মাম্মামকেও ঘুম থেকে জাগিয়ে দিয়েছি। তো নিজে ফ্রেশ হয়ে মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এখন দেখতেই পেলে দু গ্লাস জল নিয়ে নিলাম। এটা আমাদের প্রত্যেকদিন সকালের একটা রুটিন বলতে পারো। তো মাম্মাম আর আমি জলটা খেয়ে নিয়েছি। আর এখন দেখো চলে এসেছি কিচেনে, মাম্মামের জন্য একটু টিফিন বানাবো। জানো তো বন্ধুরা, রাত্রে ঘুমাতে যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যায়, কারণ আমি ভিডিও এডিটের কাজটা না সবসময় রাত্রেই করে থাকি। কারণ সংসারে সারাদিন তো টুকটাক কাজকর্ম থাকেই, আর তার উপরে তো মাম্মাম আছেই। তো সব মিলিয়ে মিশিয়ে না সারাদিনে আর আমার সময়ই হয় না ভিডিও এডিট করার। তো সেই জন্য এডিট করার সম্পূর্ণ কাজটা কিন্তু আমি রাত্রেই রাখি। তো রাত জেগে এডিট করার পর সকালে ঘুম থেকে উঠতে না ভীষণই কষ্ট হয়ে যায় গো, চোখ যেন একদম খুলতেই চায় না, এমনই একটা ব্যাপার। তো কী আর করা যাবে, নিজের কাজের থেকে বাচ্চা সংসার এগুলো তো মেন প্রায়োরিটি, তাই না বলো? তো যতই রাত জেগে কাজ করি না কেন, মাম্মামের যেদিন যেদিন স্কুল থাকে সেদিন কিন্তু অনেকটাই সকালে ঘুম থেকে উঠে পড়ি। তো এতদিন না মাম্মামের স্কুলে সামার ভ্যাকেশন চলছিল, তো এই কয়েকটা দিন কিন্তু বেশ শান্তিতে কাটছিল। কিন্তু এই শান্তি আর কতদিন বলো, একদিন তো স্কুল খুলবেই। তো যাই হোক, দেখতে দেখতে প্রায় পনেরো কুড়ি দিন মতো কেটে গেল আর মাম্মামের সামার ভ্যাকেশনটাও শেষ হয়ে গেল। তো আজকে মাম্মাম সামার ভ্যাকেশনের পর প্রথম স্কুলে যাচ্ছে। মানে ওদের স্কুলটা শুরু হয়েছে প্রায় এক সপ্তাহ আগে থেকে, বাট ওর শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য আমি ওকে স্কুলে পাঠাইনি। তো এখন একটু বেটার আছে, তো সেই জন্য আজকে ও প্রথম স্কুলে যাচ্ছে। তো মাম্মামকেই জিজ্ঞাসা করলাম যে আজকে স্কুলে যাবি তো কী টিফিন নিয়ে যাবি, আর মাম্মাম বলল যে ও স্যান্ডউইচ নিয়ে যেতে চায়।
তো মেয়ে নিজের থেকে কিছু খেতে চেয়েছে আর সেটা করে দেব না সেটাও হয় না। তো সেই জন্য দেখো সকাল সকাল উঠে স্যান্ডউইচ বানাতে শুরু করে দিয়েছি। তো আমার স্যান্ডউইচটা রেডি হয়ে গেছে। আর এখন দেখো মাম্মামের টিফিন বক্সটা গুছিয়ে দিচ্ছি। তো মাম্মামকেও রেডি করিয়ে দিয়েছি আর ও ওর পাপার সাথে স্কুলে চলে যাবে। যদিও জানো তো সামার ভ্যাকেশনটাও যে আমার খুব শান্তিতে কেটেছে তাও কিন্তু না, কারণ সামার ভ্যাকেশনের মধ্যেও প্রত্যেকটা উইকে দুটো করে দিন কিন্তু ওর স্কুল ওপেন ছিল। তো সেদিনও কিন্তু আমাকে টিফিন বানাতে হয়েছে। তো একদিকে মেয়েকে রেডি করিয়ে মেয়ের টিফিন গুছিয়ে দিয়েছি, আর অন্যদিকে দেখো মেয়ের পাপার জন্য একটু লেবু জল বানিয়ে দিচ্ছি। শুধু মেয়ের জন্য করে যাব আর মেয়ের পাপার জন্য কিছু করব না সেটা তো কোনোভাবেই পসিবল না, তাই না বলো? মেয়ের পাপার জন্য করতে হবে। তো এটা ওর সকালের একটা রুটিন। তো ওর জন্য একটু লেবু জল বানিয়ে নিলাম আর আমার নিজের জন্য একটু বানিয়ে নিলাম। তো এখন মাম্মা স্কুলে বেরিয়ে পড়েছে, ওর পাপা ওকে দিয়ে আসতে গেছে। তো মেয়ে চলে যাওয়ার পর টুকটাক কিছু কাজকর্ম থাকে, তো সেগুলো এখন করে নিচ্ছি। আর তারপরে হচ্ছে রান্না করব, কারণ হাজব্যান্ড অফিসে যাবে। সকালে ঘড়ির কাঁটাটা যেন আমার জন্য একটু বেশিই জোরে দৌড়ায়, আর তার সাথে যেন সমান তালে পাল্লা দিয়ে আমি দৌড়াতেই পারি না এমনটাই মনে হয়। সকালের এই তিন চার ঘন্টা সময়টা যদি একটু বেশি সময় হতো আমার পক্ষে যেন খুব ভালো হতো, জানো তো। এই দেখো সবে মাত্র মাম্মামকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। আর আবার এখন রান্না করতে হবে, কারণ ও মেয়েকে দিয়ে এসে তারপর স্নান করবে, তারপরে ও আবার অফিসে বেরিয়ে যাবে। তো এইটুকু সময়ের মধ্যে কিন্তু সমস্ত কাজ করতে হবে। তো টেবিলটা মুছে পরিষ্কার করে নিলাম, তারপর জলের বোতলগুলোও ভরে নিলাম। আর এখন দেখো চলে এসেছি বেডটা গুছিয়ে নিতে। তো আজকে আর ঘর ক্লিনিংয়ের কাজ কিছুই করব না, শুধুমাত্র একটু বেডটা গুছিয়ে নিলাম, কারণ তাড়াতাড়ি রান্না করতে হবে, হাতে খুব বেশি সময় নেই। সকালের এই ব্যস্ততার মধ্যে না মাঝে মাঝে নিজের জন্য ব্রেকফাস্ট করার মতো না টাইমই হয় না। তো আজকে না ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো মাম্মামের জন্য স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে না নিজের জন্য দুটো রুটি একটু বাটার দিয়ে সেঁকে নিয়েছি। তো ব্যাস এটাই আজকে সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে, আর অন্য কিছু আলাদা করে বানানোর মতো সত্যি হাতে টাইম নেই। তো এগুলো তো বানিয়ে রেখেছি, কিন্তু এগুলো কখন খাবো সেটা জানি না। এই দেখো এদিকে আবার মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে না বাড়িতে মাছ ছিল না জানো তো, তো একজন মাছওয়ালা এসেছিলো, তো তার কাছে না একদম এই ছোট ছোট মাছ, আর এই ছোট ছোট মাছ না বাড়ির সেরকম কেউ খেতেই চায় না, মামামকেও দেওয়া যায় না, এত বেশি কাঁটা থাকে না। তো কি আর করা যাবে, মাছ যেহেতু পাইনি তো সেই জন্য বাধ্য হয়ে এটা নিতে হয়েছে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো একটু ভেন্ডি ভাজা করে নিলাম। তো মাছ, আলু আর ভেন্ডি দিয়েই মাছের ঝোলটা করে নেব।
আর এই রান্না করতে করতেই না ব্রেকফাস্টটা সেরে নেব, কারণ আলাদা করে সময় বের করে বসে ব্রেকফাস্ট করার মতো না সত্যি টাইম নেই গো। কারণ এটা আবার কমপ্লিট করে রেডি হয়ে মাম্মামকে আনতে যেতে হবে। তারপরে মাম্মামকে আনার পরে তো আবার অনেক কাজ শুরু হয়ে যায়, ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, আর তারপরে আমার খেতে খেতে সেই দুটো আড়াইটা তিনটে এরকম বেজে যায়। তো সেই জন্য একটু হাতে সময় বের করে ব্রেকফাস্টটা না করলে না আর একদমই করা হয় না। তো যাই হোক, আমার মাছের ঝোলটা না প্রায় হয়ে এসছে। আর এদিকে দেখো একটু চিচিঙ্গে কেটে নিচ্ছিলাম, তো চিচিঙ্গেটা ভাজা করব। তো আজকের দুপুরের মেনুতে শুধু এই দুটোই থাকবে, চিচিঙ্গে ভাজা আর মাছের ঝোল। এই কম সময়ের মধ্যে না এর থেকে বেশি কিছু করা সত্যিই পসিবল হয় না গো। তারপরে যদি মাম্মামকে আনতে যেতে না হতো তাহলে হয়তো হাতে অনেকটাই সময় পাওয়া যেত, কিন্তু ঘরের করে আবার বাইরেও বেরোতে গেলে না সত্যি বলতে একদমই কিছু করা যায় না। তো যাই হোক, দেখো আমার মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। আর মাছের ঝোলটা নামিয়ে চিচিঙ্গে ভাজাটা করে নিলেই মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো ওদিকে মাছের ঝোলটা হচ্ছিল, আর এদিকে দেখো চিচিঙ্গে ভাজাটাও বসিয়ে দিয়েছি। একটা সংসারে কিন্তু সারাদিন প্রচুর কাজ থাকে, আর সমস্ত কাজকে কিন্তু একটা ভিডিওর মধ্যে শেয়ার করা কখনোই পসিবল হয় না, তাও আবার এই বারো তেরো মিনিটের ভিডিওর মধ্যে। তো যেটুকু সম্ভব হয় সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিও, তাহলে আমি অনেক বেশি মোটিভেট হব আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো ওদিকে তো রান্না হতে মানে হচ্ছিল, আর এদিকে দেখো আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো রান্না করার মাঝখানে আমি কিন্তু এইভাবে সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, মানে কিছুটা কাজ আগিয়ে রাখি বলতে পারো। তো এই দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আর ভাজাটাও প্রায় হয়ে এসছে। যা প্রচণ্ড গরম পড়েছে, এরকম পাতলা মাছের ঝোল খেতে আমাদের বাড়ির সবাই কিন্তু বেশ পছন্দ করে। আর আমাদের বাড়িতে দুপুরবেলা বেশিরভাগ এরকম পাতলা মাছের ঝোল হয়, আর রাত্রে একটু মানে মশলা দিয়ে তরকারি হয়, কিন্তু দুপুরবেলার টাইমটা না খুব একটা হয় না। তো যাই হোক, রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এখন কিচেনটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো হাজব্যান্ড না স্নান করে চলে এসছে, তো ওর ভাতটাও গুছিয়ে দেব। তারপরে বেশ কিছু জামা কাপড় আছে সেগুলো একটু ভিজিয়ে দেব, দিয়ে তারপরে মাম্মামকে আনতে বেরিয়ে পড়বো। তো ওর ভাত গুছিয়ে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। আর তারপরে এই যে মাছের ঝোল আর ভাজা রয়েছে, এটা আমার আর শাশুড়ি মায়ের আর আমার মেয়ে তিনজনের জন্য। তো যাই হোক, জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এখন দেখো বেরিয়ে পড়েছি মাম্মামকে স্কুল থেকে আনার জন্য। তো বাইরে এত প্রচণ্ড পরিমাণে রোদ, তো তোমাদের কি বলবো।
তো দেখো মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, ও খেলা করছে আর আমি এখন স্নানটা সেরে নেব। আজকে না হাতে একদম সময় ছিল না গো স্নান করে যাওয়ার মতো। তো যাই হোক, এই দেখো আমার স্নান করা হয়ে গেছে। আর যে সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে গেছিলাম, এসে দেখলাম মা সেগুলোকে কেচে দিয়েছে। তো যাই হোক, কিছুটা কাজ আমার সাশ্রয় হয়েছে বলতে পারো। তো এখন দেখো চলে এসেছি ছাদে, নাইটিটা মেলে দিয়ে তারপরে নিচে গিয়ে মাম্মামকে খাইয়ে দেবো আর তারপরে আমিও খেয়ে নেব। তো স্নানটা সেরে এখন চলে এসেছি একটু আয়নার সামনে। স্নান করার পর টুকটাক যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলোই করছি। আর এখন যা প্রচণ্ড গরম, আমি না এই গরমের মধ্যে কিন্তু কোনো রকম ক্রিম ইউজ করি না, আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, শুধু মাত্র চুলটাকে একটু আঁচড়ে নেব আর একটু সিঁদুর পরে নেব, আর তারপরে মাম্মামকে মানে খেতে দিতে যাব। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি না খুব সাধারণ একটা মধ্যবিত্ত ঘরের বউ, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি নিয়ে আমার একটা খুব ছোট্ট সংসার আছে। তো মেয়েকে নিয়েই আমার সারাদিন কেটে যায়। যখন মাম্মাম হয়নি তখন না খুব বোরিং লাগতো, সারাদিন একা একা একদমই সময় কাটতে চাইতো না। তো তখনই ওকে বলেছিলাম যে একটা চ্যানেল খুলে দাও, সারাদিন মানে আমার কিছুটা টাইম পাস হয়ে যাবে। তো তারপরে মাম্মাম হয়ে যায়। তো মাম্মাম হয়ে যাওয়ার পর মাম্মামকে নিয়েই আমার কিন্তু সারাটা দিন কেটে যায়। কিন্তু ওই যে কোথাও একটা মনের ভিতরে একটা আশা, একটা স্বপ্ন ছিল একটা ইউটিউব চ্যানেল খুলবো, নিজের একটা চ্যানেল হবে, তো সেই জন্যই খোলা বলতে পারো। সারাদিন মেয়েকে নিয়েই কাটাই আর টুকটাক যে সমস্ত কাজকর্মগুলো করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ব্লগগুলো দেখো, আশা করছি তোমাদের খুব খারাপ লাগবে না। তো যাই হোক, মাম্মাম তো বসে বসে টিভি দেখছে। আর এখন দেখো আমি মাম্মামের জন্য ভাত মানে নিয়ে নিচ্ছি, মাম্মামকে খাইয়ে দেব আর তারপরে আমিও খেয়ে নেব। আজকে সকাল থেকে আর দুপুর পর্যন্ত আমার রুটিন এটাই ছিল বলতে পারো। তো চলো আজকে আর ভিডিওটা বাড়ালাম না। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগের সাথে। Thanks for watching.